बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई, हाय मीठी गुड़ धानी ले गई।
ফাইনালি বিয়েটা সেরেই ফেললাম, আবারও বিয়ে করে ফেললাম আপনাদের ভাইয়া। বিয়ের আজকে 3 বছর পূর্ণ হতে চললো। কত ঝগড়া মারামারি কাটাকাটি করতে করতে হাসি ঠাট্টা 3টা বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। দিনটি ছিল ডিসেম্বরের 31 তারিখ, 31st night. এই দিনে আমাদের বিয়ে হয়েছিল খুবই ঘরোয়া পরিবেশে, তাই তেমন কোনো ভিডিও ক্লিপই নেই, শুধুমাত্র কয়েকটা ছবি স্মৃতি জুড়ে আছে। ইনশাল্লাহ যদি কখনো পসিবল হয় আমরা বিয়ের অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে পারি, তাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বিয়ের এই 3 বছর অ্যানিভার্সারি উপলক্ষে সারা দিন সারা রাত কি কি করলাম সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। So hello everyone, this is Risha from RiSa's Creation. Welcome back to my another new blog video. আজকের এই দিনটি ছিল 31st night. তো চারোদিকে আলো ঝলমলে পরিবেশ দেখে বুঝতেই পারছেন আমাদের অ্যানিভার্সারিটা কতটা সুন্দর একটা দিনে। আমাদের এই অ্যানিভার্সারিটা সারা ওয়ার্ল্ড ওয়াইড সবাই উদযাপন করে, এটা দেখে অনেক বেশি ভালো লাগে। জাস্ট কিডিং, একটু মজা করলাম। অ্যাকচুয়ালি আমাদের অ্যানিভার্সারি কেউ উদযাপন করছে না, শুধুমাত্র নতুন বছর উপলক্ষে সবাই অনেক অনেক বেশি বাজি ফুটাচ্ছে এবং ফানুস উড়াচ্ছে। সাথে সাথে আমাদের অ্যানিভার্সারির আনন্দটাও আমরা ফিল করতে পারছি। এটা ভেবে নিজেকে অনেক বেশি স্পেশাল লাগে। একই সাথে আমরা নতুন বছরকেও welcome করতে পারছি এবং আমাদের জীবনটাকে আবার নতুনভাবে শুরু করতে পারছি। তো এত এত মজা হই হুল্লোড়ের মাঝে আমরা বাসায় একটু স্পেশাল রান্নাবান্নার আয়োজন করলাম। প্রথমেই শুরু করি মুরগি দিয়ে। এই তো আপনাদের ভাইয়া মুরগি নিয়ে আসলো, অ্যানিভার্সারি উপলক্ষে একটু রান্নাবান্না খাওয়া দাওয়া হবে, তাছাড়া নতুন বছর তো আছেই। সবকিছু মিলিয়ে আজকের আয়োজন। আজকের এই খুশিতে নতুন বছর এবং আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে ডাবল ডাবল আনন্দে আমাদের মুরগিও যেন মুরগি ডান্স করছে। সে যে একটু পরে আলু মশলায় গড়াগড়ি খাবে, রান্নাবান্না হয়ে যাবে, তার তো সে খেয়াল নেই, সে নিজের নাচ গান করতেই ব্যস্ত। তো চলুন দেখে আসি মুরগিও কিভাবে ডান্স করে। Let's go. 31st যেহেতু আমার মর্নিং ডিউটি ছিল, তো ডিউটি করে এসে আমি খুব ক্লান্ত হয়ে পড়ি। তো একটু রেস্ট নিয়েই দেন হচ্ছে রাতের জন্য রান্নাবান্নার প্রিপারেশন শুরু করি। যেহেতু 31st night, so অনেক বেশি আনন্দ হই হুল্লোড় হবে, সাথে আমাদের অ্যানিভার্সারি। যদিও শরীর অনেক টায়ার্ড, তারপরেও কিছু করার নেই, একটু তো ছোটখাটো সেলিব্রেশন করতেই হবে। তাই ঘরে একটু ভালো মন্দ রান্নাবান্নার আয়োজন করি। তো যদিও ওইরকম ভাবে কোনো প্রিপারেশন ছিল না যে অনেক ভালো করে অনুষ্ঠান করবো, সাজবো গুজবো, কারণ সাকিব একটু অসুস্থ ছিল, মানে তার ঠান্ডায় পুরো গলা বসে গেছে, সে একদমই ছাদে যেতে রাজি হচ্ছিল না, কারণ তখন প্রচন্ড ঠান্ডা ছিল। That's why তাকে কোনোভাবেই ছাদে নেওয়া যাচ্ছিল না। তারপরেও বললাম যেহেতু 31st night, দিনটা কখনোই আসবে না, সেজন্য বলে বুঝিয়ে তাকে নিয়ে গেলাম। এই তো সে টুপি দিয়ে নাক মুখ পেঁচিয়ে তারপর আমরা চলে গেলাম ছাদে। তার মধ্যে এই তো মিনি চিকুকে বাসার মধ্যে রেখে আমরা ছাদে যাচ্ছি, কারণ ওরা তো বাচ্চা, ওরা তো প্রাণী, ওরা হচ্ছে বাজির আওয়াজে অনেক বেশি ভয় পাবে, তাই তাদেরকে বাসায় রেখে আমরা বাজি ফাটানো দেখতে ছাদে চলে গেলাম। দেখেন ছাদে পুরো ফ্ল্যাটের মানুষ ভর্তি, কত মানুষ এসেছে। তারা এখানে আবার বারবিকিউ পার্টি করেছে, কেক এনেছে, বাজি ফুটাচ্ছে। কারণ এবার আবার অনেক বেশি রেস্ট্রিকশন আছে ফানুস উড়ানো নিয়ে, তাই তেমন কোনো ফানুসই দেখতে পাইনি, শুধু দুই একটা ফানুস দেখতে পেয়েছি। এটা অনেক ভালো, কিন্তু এই যে বাজি ফোটাচ্ছে এটা অনেকটা প্রাণীদের জন্য অনেক বেশি সমস্যা, কিন্তু মানুষকে আর কিভাবে বোঝাবো, যতই বোঝানো হোক তারা তো বাজি ফাটাবেই। তো আমরা জাস্ট গিয়ে একটু দেখছিলাম, এনজয় করছিলাম। তো সবাই অনেক বেশি আনন্দ করছিল সেখানে। এই তো কেক কাটাকাটি চলছিল। বাজি ফাটানোর ক্লিপগুলো আমি ভিডিও শেষে দিয়ে দিব, কারণ যেহেতু এগুলো লং ভিডিও, যত বেশি দেখবেন ভিডিও আর শেষই হবে না। সেখানে আমার বান্ধবী বৃষ্টির সাথে দেখা হয়ে গেল। এখানে সকল আনন্দ প্রোগ্রাম শেষ করে আমি বৃষ্টিকে টেনে নিয়ে যাই আমার বাসায়, এবং আমাদের ফ্ল্যাটের সুপারভাইজার ভাইয়ার ওয়াইফ ছিল এখানে, তো আপুকেও আমি নিয়ে যাই। তাকে অনেকদিন বলেছিলাম আমার বাসায় আসতে, বাট কোনো ওকেশন ছিল না, প্লাস হচ্ছে আমিও সময় পাচ্ছিলাম না, আপুও আসেনি, তো আপুকেও নিয়ে গেলাম আমাদের বাসায়। তো তাদেরকে আর ভিডিওতে নেইনি। আমরা সবাই মিলে এই তো একটু কেক টেক কাটি, ওইরকম শাড়ি টাড়ি পরে কোনো সাজগুজ কিচ্ছু করিনি, জাস্ট র্যান্ডমলি আপনাদের ভাইয়া টেস্টি ট্রিট থেকে একটা কেক এনেছিল। যেহেতু আমাদের কোনো প্রিপারেশন ছিল না, কোনো ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করিনি, তো আমরাই একটু কেক টেক কেটে একটু খাওয়া দাওয়া করে দেন সবাই সবার মতো করে চলে যায়। তারপর হচ্ছে ওদেরকে বললাম যে তোমাদের জন্য রান্না করেছি, তোমরা খাবার দাবার খেয়ে যাও, বাট ওরা কেউই থাকলো না, সবাই চলে গেল। তো আমাদের বাসায় যারা যারা ছিল, তো আমরাই হচ্ছে একটু খাবার দাবার খাই, একটু ছবি টবি তুলি, মজা করি।
আর কেউ আমার সার্ভিং নিয়ে কিছু মনে করবেন না, এইরকম প্রেজেন্টেশন সবাই ইগনোর করবেন প্লিজ, কারণ সবকিছু আনপ্ল্যান্ড ছিল, এত ভেবেচিন্তে করার সময় ছিল না।
দেখেন মাহবুব এখানে কেকের কিছু ছবি টবি তুলেছিল তার ক্যামেরা, কিন্তু সেই সকল ফুটেজগুলো ভুলে ডিলিট করে ফেলছে, তাই সেগুলো আর দেখাতে পারিনি। এই তো আজকের রাতটা আমাদের অনেক অনেক বেশি ভালো কেটেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই সারা জীবন থাকতে পারি, দুজন দুজনের হাত ধরে কখনো যেন ধৈর্য হারা না হয়ে যায়, সংসারটাকে যাতে সুন্দরভাবে আগলে ধরে নিজের সকল স্বপ্নগুলো পূরণ করতে পারি। সকলকে সেই সাথে হ্যাপি নিউ ইয়ার 2025। নতুন বছরটা সকলের অনেক অনেক ভালো কাটুক। যদিও আমি এই ভিডিও সবার শেষে পাবলিশ করেছি, কিছু করার নেই, একে তো আমি অনেক বেশি অলস, তার মধ্যে আমি সময়ই পাচ্ছিলাম না ভিডিও পোস্ট করার, সেই জন্য অনেক বেশি লেট হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে আমরা অনেক অনেক মজা করেছি। দেখা হবে নেক্সট ব্লগে। See you soon, bye. এখন হচ্ছে সকল আনকাট ভিডিওগুলো সবার লাস্টে দিয়ে দিচ্ছি, তো দেখেন কিভাবে বাজি ফাটাচ্ছে। Enjoy the video.
অনেক কম। হ্যাঁ, আমরা তো বললে তো কেক আরো আগেই আসবে না।
বাচ্চারা সবাই সামনে আসো।
ওই যে একটা মানুষ, ওই একটা মানুষ। এবারে আকাশে মানুষ নাই বললেই চলে। তো এটা ভালো করছে যে ওরা মানুষ কম উড়াচ্ছে। মাও ক্যামেরা দিয়ে ভিডিও নিছে, ভালোই সুন্দর আসবে। কি মজা হইছে না ভয় পাইছো? মানুষের
See you soon. Bye.